ব্রিটেনের ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন লালা বাজার ইউনিয়ন এডুকেশন ট্রাস্টের দ্বিবার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার লন্ডনের স্থানীয় একটি কমিউনিটি হলে বিভিন্ন শহর থেকে আসা সদস্যদের উপস্থিতিতে নতুন কার্যকরী কমিটি ঘোষণা করা হয়। সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি আব্দুল হাফিজ ফজলু, সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান রাসেল। অনুষ্ঠানে বিগত দিনের সাংগঠনিক কার্যক্রমের বিস্তারিত তুলে ধরা হয়। প্রধান নির্বাচন কমিশনার আব্দুল বারী এর নেতৃত্বে শাহিদুর রহমানকে সভাপতি, কবির আহমেদ সুহেলকে সাধারণ সম্পাদক ও সোরমান মিয়াকে কোষাধ্যক্ষ করে ঘোষণা করা হয় পঁচিশ সদস্য বিশিষ্ট নতুন কার্যকরী কমিটি। বিদায়ী সভাপতি নবনির্বাচিত কমিটিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান এবং ট্রাস্টের উন্নয়নে তাদের কার্যকর ভূমিকা রাখার আশাবাদ ব্যক্ত করেন।
আশা করি আমি বছর সুন্দর একটা কমিটি হয়েছে, এই কমিটি যাতে আমরা সুন্দর কিছু উপহার দিতাম পারি। আমরা কমিউনিটির সকল মানুষের সবরে হইলাম আমরা যে সকলে আমরা সাহায্য করতাম এই ট্রাস্টের সেইক অফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওখান মনে করিও আপনারা এই ট্রাস্টের সহযোগিতা করতা। এটা একটা charity organisation, totally non political organisation.